বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shopno Noorer Shongsar থেকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমি আছি আপনাদের মাঝে নূর। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভিডিওটি স্টার্ট করেছি সকালে নাস্তা বানানো থেকে। যদিও আপনারা আমার নাস্তা বানানো অনেক বেশি মিস করছেন। গত ভিডিওতে কয়েকজন আপু কমেন্ট করতেছেন, আপু তোমার নাস্তা বানানো, তোমার কাজগুলোকে অনেক বেশি মিস করছি। আমিও আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত, কারণ হচ্ছে আমি আপনাদের সাথে রেগুলার হতে পারছি না। আমি আসলে কেন জানি ভিডিওতে কাজ করতে ইচ্ছে করে না, যার কারণে হচ্ছে আমি ভিডিও মেক করি না, এবং কি আমি শারীরিকভাবে মানসিকভাবে কিছুটা অসুস্থ আছি, যার কারণে হচ্ছে আসলে ওই আমার যে মনে করেন সংসার সামলিয়ে এক্সট্রা যে কাজটা, সেটা হচ্ছে আমার অনলাইন জগতের কাজ, ওইটাকে আসলে এখন কেন জানি আর ভালো লাগছে না, যার কারণে আপনাদের সাথে আমি রেগুলার হতে পারছি না। তবে ইনশাল্লাহ সমস্ত সব কিছু সামলে হয়তো বা আবারও আপনাদের সাথে রেগুলার হওয়ার চেষ্টা করব। যাই হোক, তারপরও আমি আপনাদেরকে আসলে কথা দিচ্ছি না যে আমি প্রতিদিন আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। যদিও আপনারা অনেক অনেক রিকোয়েস্ট করছেন যে আপু প্রতিদিন ভিডিও দাও, তো আসলে প্রতিদিন দিতে পারবো কিনা জানি না, তবে ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের সাথে আবারও রেগুলার হওয়ার জন্য। যাই হোক, পরোটা আপনারা আমার অনেকে পছন্দ করেন আমার পরোটার রেসিপি। তো অনেক দিন তো পরোটা বানাই বা বানাইও না, তো আপনাদের সাথে শেয়ার করা হয় না, গত ভিডিও তো শেয়ার করেছিলাম। যাই হোক, এখন হচ্ছে নাস্তা পানি বানিয়ে এখন চলে যাব আমার খালাম্মার বাসাতে। এই বছরের জন্য ঈদের দাওয়াত একদম বলা যায় এক বছরের জন্য আবারও হচ্ছে শেষ দাওয়াত। তো দুই মামার বাসায় দাওয়াত খেয়েছি, এখন হচ্ছে আমার খালাম্মার বাসায় দাওয়াত খাবো। আর আমার খালাম্মার হচ্ছে নিজস্ব বাড়ি, এই যে এদিকে হচ্ছে আমার খালাম্মার বাড়ি। তো যাই হোক, আমার ছোটো মামারা আর আমার খালাম্মারা একই জায়গা থাকে, আমি আলাদা একটু তাদের থেকে দূরে থাকি। তো আমি হচ্ছে অনেক দিন পর এরকম করে হিজাব বেঁধেছি, কারণ অনেক আগে কিন্তু এভাবে আমরা হিজাব বেঁধে কোথাও যাওয়া আসা করতাম। তো যাই হোক, আমার আজকের আউটফিটে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এখন হচ্ছে ফাইনালি চলে এসেছি আমার খালাম্মার বাসায়। খালাম্মার বাসায় এসে তারপর শরবত খেয়েছিলাম, নাস্তা খেয়েছিলাম, ওগুলো আপনাদের সাথে আসলে শেয়ার করিনি। তারপর নাস্তা পানি খাওয়ার পর চলে গেলাম ছোটো মামির বাসায়। ছোটো মামির বাসায় এখন হচ্ছে দুপুর প্রায় একটার পর, মানে একটারও বেশি বাজে। এই সময় আমাদের মেহেদি আসছিল মালিবাগ থেকে। তো এখানে হচ্ছে মুক্তা, এই যে বিকেল একটা, দুপুর একটার পরে আমরা হচ্ছে চা খাচ্ছি। এরকম আসলে কে খান অবশ্য কমেন্ট করবেন, আমাদের ভিতরে সবাই কিন্তু চা লাভার। আর আমার মামি হচ্ছে সবার জন্য রসমালাই নিয়ে এসেছে, সাথে এটা হচ্ছে আমাদের জাতির ক্রাশ বলা যায়, আমাদের মেহেদি ভাইয়া। তো ও মালিবাগ থেকে আসার সময় সমস্ত বাচ্চাদের জন্য চকলেট নিয়ে এসেছে, তো আমার ছেলেকেও দিয়ে দিয়েছে। এদিক দিয়ে হচ্ছে আমরা চকলেট বাগাবাগি করার পরে সব কিছু খাওয়া দাওয়ার পরে এখন হচ্ছে আমি আমাদের সবচাইতে যে একটা কিউটের ডিব্বা আছে, ওই কিউটের ডিব্বাটাকে নিয়ে আমি একটু খুনসুটি করছি। মাশাআল্লাহ, ওরে যেই কোলে নেবে সে তার কাছে একদম খুব সুন্দর করে বসে থাকবে, কোনো কান্নাকাটি করবে না।
তো হচ্ছে আমাদের সবার ছোট, একদম মামাতো ভাই সমস্ত কাজিনের ভিতরে ও হচ্ছে একদম সবার থেকে ছোট আর কি। তো ওকে আমরা বেশি মায়া করি। যাই হোক, এখন আবারও দুপুরবেলা চলে এসেছি খাবারের জন্য আমার খালাম্মাদের বাসায়। তো মামার বাসা থেকে খালাম্মার বাসায় আসছে, আমরা সবাই মিলে এখানে আজকে হচ্ছে ভাত খাবো। তো এই যে দুপুরবেলা হচ্ছে ভাত খেতে বসে গেছে সবাই টেবিলে। এখানে হচ্ছে ওই যে রেগুলার যে আইটেমগুলো থাকে, গরু মুরগি, তারপর হচ্ছে মাছ, সালাদ, সব কিছুই আছে। তো এখানে হচ্ছে আমাদের মেহেদি, আরাফাত, তারপরে আমার মামাতো বোনের ছেলে ফাহিম সবাই বসেছে। তো ওদেরকে হচ্ছে টেবিলে ওখানে জায়গা দিয়েছে। আর এখানে হচ্ছে আমরা সবাই মিলে ফ্লোরে পাটি বিছিয়ে নিয়েছি, আমরা পাটিতে বসে সবাই মিলে খাবো আর গল্প করব। তো যাই হোক, আসলে মোটামুটি আলহামদুলিল্লাহ বলা যায় 8-10টা ফ্যামিলি থেকে আমাদের পরিবারের বন্ডিংটা এখনও ভালো আছে। তো সমস্ত খাবার দাবার শেষ করে গল্প গুজব করে আমি রাতের বেলায় হচ্ছে আসার সময় আমার খালাম্মা তার জামাইয়ের জন্য এখানে হচ্ছে তরকারি দিয়ে দিয়েছিল, সাথে ভাতও দিয়েছে। এখানে গরুর মাংস, তারপর হচ্ছে মাছ, তারপর হচ্ছে মুরগির রোস্ট, সাথে ভাত, ওগুলো দিয়ে দিয়েছে। তো যাই হোক, আমি যেহেতু যাচ্ছি আর খাচ্ছি, আপনাদের ভাইয়া তো যাচ্ছে না, তো আপনাদের ভাইয়ার জন্য সবাই কিন্তু আমি আসার সময় খাবার দিয়ে দেয়। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে এখন চলে এসেছি ঘর গোছানোর জন্য। ওই যে শেষ দাওয়াত তো খেয়ে আসলাম এক বছরের জন্য, এক বছর না আসলে সবাই রাগ করে আমি যাই না বলে, তবে ইনশাল্লাহ যাব। এদিক দিয়ে হচ্ছে আমি এখন আমার ঘরটাকে গুছিয়ে নেব, যেহেতু বেশ কিছুদিন আর ঈদের এক সপ্তাহ পর্যন্ত আমি প্রায় বাসায় ছিলাম না, তো মোটামুটি ধুলাবালি জমে গেছে। এখন হচ্ছে আমি আমার ঘরটাকে হচ্ছে গুছিয়ে নেবার পালা। তো আমার আসলে আহামরি কোনো ফার্নিচার নেই, যা আছে তাই নিয়ে হচ্ছে সবসময় আপনাদের সাথে ভিডিও মেক করে থাকি। এদিক দিয়ে হচ্ছে আমি সুর একটা পরিষ্কার করে তারপরে হচ্ছে কিছু কাগজ ছিল আমার কাছে, ওগুলো সুন্দর করে শেপ মতো কেটে নিয়ে তারপর হচ্ছে আমি এভাবে হচ্ছে বিছিয়ে দিয়েছি আমার শু র্যাকের উপরে আর কি। তো প্রতিটা সেলফে আমি এভাবে বিছিয়ে দিয়েছি যাতে করে এক সেলফের ধুলাবালি অন্য সেলফে না যেতে পারে। তো যাই হোক, সমস্ত জুতা গুছিয়ে এখন চলে এসেছি আবারও আমার ছোট্ট মিনি রুমটাতে, যেটা কিনা আসলে কোনো কাজেরই না আমি মনে করি। তারপরে এই টুকটাক জিনিসগুলো অবশ্যই রাখা যায়, এই হিসাব করলে এটা হচ্ছে কাজের আর কি। তো যাই হোক, এখন ঘরটাকে গুছিয়ে নেব। আর ঘর গোছাতে আমার ভীষণই ভালো লাগে। যদি আমাকে কেউ বলে যে আমার পছন্দের কাজ কি, তাহলে আমি বলবো ঘর গোছানো। ঘর গোছানোটা, ঘর পরিপাটি রাখা, এটা আমার কাছে অনেক বেশি শখের মনে হয় আর অনেকটাই আমার কাছে মনে হয় ভালো লাগার কাজ আর কি। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আমি এখানে এখন চেয়ার টেবিল নিয়ে এসেছি। কারণ হচ্ছে ওই যে ওই রুমটাতে আসলে যেহেতু আমার বাসাগুলো ছোট, মানে আমার রুমগুলো ছোট, যার কারণে হচ্ছে সবগুলো একসাথে জায়গা হয় না। তো আমি এই মিনি রুমটাতে হচ্ছে চেয়ার টেবিলগুলো নিয়ে এসেছি। আর আজকের লুকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো সেই সাথে আবারও চলে গেছে আমার মামাতো বোনের বাসায় মালিবাগে।
সরি, মামার বাসায়। তো মামার বাসাতে গিয়েছি, আবার দুপুরের খাবার দাবার খেয়েছি, চিংড়ি মাছ বোনা দিয়ে, লাউ শাক দিয়ে, বেগুন দিয়ে খেয়েছি। তো রাতের বেলা আমার মামাতো বোন আমাদের জন্য আবারও গরুর মাংস দিয়ে বিরিয়ানি করেছে। আর এত বেশি মজার ছিল, আলহামদুলিল্লাহ অনেকটাই খেয়েছি। আর এখানে আমরা অনেক মানুষ ছিলাম, সবাই মিলে।